কিভাবে সঠিক পদ্ধতিতে একটি ফেসবুক গ্রুপ খুলবেন আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। ফেসবুক গ্রুপ খোলার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে থ্রি লাইনে। এরপর যে গ্রুপ অপশনটি আছে, এরপর চলে যাব গ্রুপে। এরপর এই যে উপরে দেখেন ক্রিয়েট এ গ্রুপ, এরপর চলে যাব আমরা এখানে। এরপর প্রথমে আমাদের গ্রুপে একটি নাম দিতে হবে। আমি আমার গ্রুপের নাম দিয়ে দিতেছি। আমার গ্রুপের নাম দেওয়া হয়েছে। এরপর গ্রুপের প্রাইভেসি, অর্থাৎ গ্রুপটি পাবলিক হবে নাকি প্রাইভেট। যদি পাবলিক দেন তাহলে সবাই এর পোস্ট দেখতে পারবে, আর যদি গ্রুপের প্রাইভেট দেন তাহলে শুধুমাত্র গ্রুপের মেম্বাররাই গ্রুপের পোস্ট দেখতে পারবে। আমি যেহেতু পাবলিক গ্রুপ খুলতে যেতেছি এজন্য আমি পাবলিক দিয়ে দিলাম। এরপর ডান, এরপর ক্রিয়েট গ্রুপ এখানে দিব। একটু সময় নেবে। এরপর ইনভাইট পাঠানোর জন্য একটা সাজেশন আসবে, আমি এখানে সাজেস্ট ফ্রেন্ডসে যাব, এখানে সিলেক্ট অল দিয়ে দিব, সেন্ড ইনভাইটস, এরপর নেক্সট। এবার গ্রুপের জন্য একটা পিকচার সেট করতে হবে, আমি একটা পিকচার দিয়ে নিচ্ছি। এরপর এডিট পিকচার সেট করার জন্য এডিটের উপর ক্লিক করবেন, আপলোড। আমি আমার পিকচারটা সেট করে দিয়েছি। এরপর সেট অপশানে ক্লিক করব। পিকচারটা আপলোড হতে একটুখানি সময় নিতে পারে। এবার নেক্সটে চলে যাব আমরা। গ্রুপের জন্য একটি ডেসক্রিপশন, এটা আমরা এখন দিব না, পরে সেট করব আমরা। নেক্সটে চলে যাব, ডান। এই যে দেখুন আমাদের গ্রুপটি ক্রিয়েট হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগতেছে। সবাই আমাদের এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। এটা আমাদের অফিসিয়াল group.